আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত দুদিন ধরে দেশে যা চলছে তার উপর আমি আপনাদেরকে দুটো শিরোনাম বরং পড়ে শোনাই একটা শিরোনাম হচ্ছে শাহবাগে ইফতেদায়ী শিক্ষকদের উপর পুলিশের সাউন্ড গ্রেনেড লাঠিপেটা আহত ছয় আরেকটা নিউজের শিরোনাম হচ্ছে আট বছরেও সাত কলেজের সমস্যা কাটেনি কি ভাবছে সরকার আমি দুটো নিউজের আপনাদের পড়ে শোনালাম দুটো ঘটনা আসলে কি একটা হলো যে ইফতদায়ী মাদ্রাসা যেগুলো আছে তাদের প্রচুর শিক্ষক এবং এই শিক্ষকরা তাদের কিছু দাবি দেওয়া নিয়ে রাজপথে নেমেছেন এবং তারা শাহবাগে দাঁড়িয়েছেন এবং ওখান থেকে তারা প্রধান উপদেষ্টার বাসার দিকে যাচ্ছিলেন তাদের দাবি দেওয়াগুলি পেশ করতে সেখানে তাদের উপর সাউন্ড গ্রেনেড মারা হয়েছে পেটা করা হয়েছে জল কামান দিয়ে তাদেরকে ওখান থেকে ছত্র ভঙ্গ করার চেষ্টা করা হয়েছে কেন তাদের দাবিগুলি কি খুব অনিজ্য ছিল তারা কী দাবি করেছিল তাদের দাবি ছিল খুব স্পেসিফিক ছয় দফা দাবি সেগুলো কী কী ছিল যে ইফতেদি মাদ্রাসার যে নিবন্ধন যেটা স্থগিত করে দেওয়া হয়েছিল দু হাজার আট সালে সেটাকে প্রত্যাহার করতে হবে তারা বলেছিল রেজিস্ট্রান প্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলোকে কোডের নম্বরে কোড নম্বরের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে ইফতদি মাদ্রাসার জন্য আলাদা নীতিমালা করতে হবে এবং ইফতাদের মাদ্রাসায় পাঠদানের অনুমতি স্বীকৃতি বেতন ভাতা ইত্যাদি নীতিমালা দু হাজার সালে যেটা হয়েছিল সেটাকে অনুমোদন করতে হবে এই ধরনের ছয়টা দাবি ভাই এই দাবিগুলো কি অযৌক্তিক আমি জানি না অযৌক্তিক যৌক্তিক সেই বিতর্কে আমি যাচ্ছি না কিন্তু আমার কথা হলো কিছু লোক তো এই দাবিগুলো নিয়ে ছিল রাস্তায় তারা তো মনে করছিলো এই দাবিগুলি যৌক্তিক সরকার কি এই দাবিগুলো বিবেচনা করেছে বিবেচনা করে সরকারকে তাদেরকে জানিয়েছে যে আপনাদের দাবিগুলো মানা যাবে না কখনো তারা সে আলোচনা করেছে আপনারা আসেন বসেন আসেন কথা বলি বলেছে আমার জানা মতে বলেনি এরপর যে নিউজটা কথা বললাম আমরা সেটা হলো যে ঢাকার সাতটা কলেজের ছাত্রদের আন্দোলন এই আন্দোলনটাও কিন্তু তীব্র ছিল এবং রাতের বেলা তারা এই নীলক্ষেত এলাকা এবং এই এলাকাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন যে এলাকাগুলো আছে সেখানে তারা অবরোধ করেছিল এবং এটা মিটাতে সে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ রীতিমতো নাজিহাল হয়েছেন সে ছবিও এবং ভিডিও আমরা দেখেছি কিন্তু এদের সমস্যাটা কি এদের সমস্যাটা কিন্তু আজকের না আট বছর আগের সমস্যা সেই সমস্যাটা কি যে তারা ঢাকা ইউনিভার্সিটির কাছে নিবন্ধিত থাকবে তাদের নিবন্ধন নাকি ঢাকা ইউনিভার্সিটি করবে নাকি অন্য কোথাও করবে এই সমাধানটা শুরু হয়েছিল শেখ হাসিনার আমলে এবং আমার বিবেচনায় শেখ হাসিনা যে আসলে প্রকৃতপক্ষে একজন স্বৈরাচারী শাসক ছিলেন তার সবচেয়ে বড় নমুনা হলো এটা যে জাতীয় বিশ্ববিদ্যালয় হওয়ার পরেও কেবল তার ইচ্ছার কারণে এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মধ্যে সঙ্গে সংযুক্ত ছিল যাই হোক পরে সেটা তারা মেনটেন করতে পায়নি নানা রকম ঝামেলা তাদেরকে তুচ্ছ ছিল করা হয় অনেক রকম অভিযোগ তাদের কিন্তু আছে এ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে এটা নিয়ে মারামারি হোরাহুরি ভাঙচুর আহত হাসপাতালে ভর্তি অনেক ঘটনায় কিন্তু ঘটেছে এখনও সমাধান হয়েছে এমনটি বলা যাবে না সবশেষ যেটা সেটা হলো সারা দেশে ট্রেন চলাচল বন্ধ ভোগান্তিতে যাত্রীরা এই নিউজটার আর অনেকগুলি আবার সাব নিউজ আছে রাজশাহীতে কী ভোগান্তি মাইমিন সিংয়ে কী ভোগান্তি আলাদা আলাদা নিউজ আলাদা আলাদা নিউজ এই কারণে আজকে যে ট্রেন চলবে না এটা যারা আন্দোলন করেছে তারা আগেই জানিয়েছে যে আমরা সাতাশ তারিখ পর্যন্ত আলটিমেটাম দিলাম যে সাতাশ তারিখে আমাদের দাবি মেনে নেওয়া না হয় আঠাশ তারিখে আমরা ট্রেন চলাচল বন্ধ রাখব সরকার ওদের সঙ্গে কোনো আলোচনা করেনি আলোচনা না করার কারণে সমস্যার সমাধান হয়নি সমাধান না হওয়ার কারণে তারা হঠাৎ তারিখতে ট্রেন বন্ধ করে দিয়েছে কিন্তু এই জিনিসটা কি আপনারা যাত্রীদেরকে জানিয়েছিলেন রেলওয়ে কর্তৃপক্ষকে যাত্রীকে ইনফর্ম করেছিলেন করেননি তারপরে যাত্রীরা এসেছে এসে দেখেছে যে কোনো ট্রেন চলছে না অনেকে বৃদ্ধাদের নি বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে আসছে অনেকে অসুস্থ মানুষকে নিয়ে এসেছে অনেকে শিশুদের নিয়ে এসেছে এসে জেনেছে ট্রেন চলছে না কখন চলবে কেউ জানে না বিক্ষুব্ধ যাত্রীরা ভাঙচুর করেছে রাজশাহীতে ভাঙচুর করেছে মাইমিন সিংয়ে দেখা গেলো আরেক উদ্ভুত দৃশ্য ট্রেন চালক মাইমিন সিং পর্যন্ত এসেছে একটা ট্রেন নিয়ে হাওড় এক্সপ্রেস মাইমিন সিংয়ে এসে স্টেশনে নেমে স্টেশন থেকে আপনার ট্রেনটাকে বন্ধ করে দিয়ে সে নেমে চলে গেছে তো যারা এ পর্যন্ত আসছে তারা বাকি পথ কীভাবে আসবে কারও কোনো দায় দায়িত্ব নাই তো এই ঘটনাটা ঘটতে হলো কেন অনেকে বলছেন যে যারা এরকম দায়িত্বহীনের মতো আচরণ করেছেন যে সমস্ত কর্মচারীরা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক তাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হোক হ্যাঁ এগুলি একটা পদ্ধতি বটে তা আপনারা যাত্রা শুরু করে যাত্রা কেন শেষ করবেন আর এই ধরনের অতি গুরুত্বপূর্ণ সাবজেক্টে কি হরতাল চলে ধর্মঘট চলে এভাবে চলে দেওয়া উচিত কত মানুষের কত রকম সমাধানও এই সমস্যা হতে পারে সেটা আপনারা মাথায় রাখবেন না রাখা তো উচিত আচ্ছা কিন্তু প্রশ্নটা হলো ট্রেনের ওই লোকগুলো দূর কেন আন্দোলনটা করছিলো তাদের দাবিটা কী ছিল এটা কি কেউ কেউ ভেবে দেখেছেন আসেন আমি ওই আগের দুটা বাদ দিলাম আগের দুটা বহুবার আলোচিত হয়েছে আমি এই তৃতীয় বিষয়টি আলোচনা করি তাদের দাবিটা হলো এদেরকে বলা হয়ে থাকে এরা রানিং স্টাফ ট্রেনের কিছু রানিং স্টাফ আছে রানিং স্টাফ মানে ট্রেন যখন রানিংয়ে থাকে তখন যারা এখানে কাজ করে তারা হলো রানিং স্টাফ যেমন ধরেন ট্রেন যে চালক তাকে বলা হয় লোকো মাস্টার তার সঙ্গে সহকারী থাকে সহকারী চালক টিকিট পরিদর্শক থাকে যাদেরকে আমরা টিটি বলি টিটি এরা কিন্তু ট্রেনে সবসময় রানিংয়ের আমাদের থাকে তো এদের কিছু নিয়ম কেমন আছে মনে করেন আপনি আট ঘন্টা ডিউটি করবেন এরা কি আধ ঘন্টা ডিউটি করতে পারবে মনে করেন ট্রেন এক থেকে এক জায়গায় যাবে যেতেই লাগবে দশ ঘন্টা অথবা মনে করেন রাস্তাও কোথাও এই হলো আপনার ডিলে হলো যেতে সময় লাগবে তো এদেরকে বলা হয় রানিং স্টাফ এই রানিং স্টাফদের জন্য অনেক পুরনো কত পুরনো অনেক পুরনো একটা নিয়ম ছিল সেই নিয়মটা হলো তারা যদি আট ঘন্টার বেশি কাজ করে তখন তাদের বেসিকের হিসাবে বেসিকের একটা বাড়তি অংশ তারা বেতন হিসাবে পাবেন এবং কেবল তাই না যখন তারা অবসরে যাবেন তখনও এই বেসিকের উপর একটা সার্টেন পার্সেন্টেজ পার্সেন্ট প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাদের অবসরকালীন হিসাবে অর্থ হিসাবে দেওয়া হবে এটা রেলের অনেক পুরনো একটা নিয়ম কত পুরনো জানেন একশো ষাট বছর পুরনো নিয়ম মানে সে ব্রিটিশ আমল থেকে এটা চলে আসছে কারণ তারা তো রানিং স্টাফ তারা তো ট্রেনের মধ্যে দিন নাই রাত নাই ঘর নাই সংসার নাই তাদের কিন্তু থাকতে হয় কাজে এই যে নিয়মটা তাদের ছিল এই নিয়মটা হঠাৎ করে এই শেখ হাসিনা সরকার দুই সালে এই সুবিধাটা এই স্টাফদেরকে বন্ধ করে দেয় মানে সীমিত করে দেয় এখন এই যে সীমিত করে দিল দুই সালে কিন্তু তখন তারা এটা আন্দোলন করেছে একদম করেনি তা না করেছে আন্দোলন করেছে তখন তারা ধর্মঘট করেছে কিন্তু সরকার তাদের সেই দাবি মানেনি এই আমলে এসে তারা আবার এই আন্দোলনের কথা বলেছে যে আমরা কিন্তু আবার গত বুধবার তারা আলটিমেটাম দিয়েছিল যে আমরা সাতাশ তারিখ পর্যন্ত দেখব মানে এক দিনের সময় দিয়ে এর মধ্যে আপনারা এটা সমাধান করুন সমাধান করেন কেউ তাদের পাত্তাই দেয়নি তারা আঠাশ তারিখ থেকে ধর্মঘটে গিয়েছে এখন আমার প্রশ্ন হলো এগুলো এই যারা গেলো ধর্মঘটে মানুষের এত কষ্ট হলো সবই ঠিক আছে সবই খারাপ কাজ কিন্তু এই খারাপ কাজটা তৈরি হলো কার জন্য কর্তৃপক্ষকে নিয়ে আলোচনা করতে পারতো না কথা বলতে পারতো না সমস্যার সমাধান করতে পারতো না দাবিগুলি কতটুকু যৌক্তিক কতটুকু কতটুকু যৌক্তিক তা নিয়ে কথা বলতে পারতো না পারত তো সেটা কি তারা করেছে আমার জানা মতে করেনি কেন করলো না যাতে হরতালটা হয় কিনা ধর্মঘট করতে পারে কিনা দেখার জন্য তাহলে আমি যদি বলি এদেরকে ধর্মঘটে ঠেলে দিয়েছে সরকার আপনার কি জবাব দেব আমরা এটার সরকার কি জবাব দেবে কেন আপনি ঠেলে দিলেন আপনি তো একটা বিপ্লবের সরকার আপনি বিপ্লবের মাধ্যমে এসেছেন আন্দোলনের মাধ্যমে এসেছেন তো এখন আন্দোলনে কেন আপনি কাতর হচ্ছেন আন্দোলনকে কেন আপনি ঘৃণা করছেন আন্দোলনকে কেন আপনি অপছন্দ করছেন আপনি নিজেই আন্দোলনের ফসল আপনার আন্দোলন যদি ঠিক থাকে তাহলে এদের আন্দোলন ঠিক থাকবে না কেন এদের সঙ্গে বসেন না কেন বসার কথা বললে গায়ে কাপুনি আসে কেন মানে আরামে আরামে আরাম আসে মানে আরাম নষ্ট করতে ইচ্ছে করে না মনে হয় যে এই সমস্ত শিক্ষক স্টুডেন্ট ট্রেনের কর্মচারী এদের সঙ্গে আমার মতো বিখ্যাত মানুষ আমি উপদেশটা কী করে বসি এইটা আপনাদের চিন্তা এদের আন্দোলনের মাধ্যমে আপনি ক্ষমতা আসতেন এরা আন্দোলন না আপনারা আসতে পারতেন ভাবুন শুরুর দিকে একবার সরকার প্রধান বললেন ডক্টর ইনুস বললেন যে আপনারা এবার আন্দোলন করে রাস্তাঘাটে বসবেন না আপনারা আমাদের কাছে লিখিতভাবে দেন আমরা দেখব লিখিতভাবে যা তারা যখন দিয়েছে আপনারা কয়টা লিখিতভাবে নিয়েছেন তারা দেওয়ার জন্য এসেছে নিয়েছেন কোথায় দিতে হবে এমনটা হতে পারত কিন্তু একটা আধুনিক সময় এখন তারা বলতেই পারতেন যে আমরা এই ওয়েবসাইট দিয়ে দিলাম অথবা এই ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম আপনাদের যার যত অভিযোগ আছে এই মেইলে আপনারা মেইল করে দেন এবং প্রত্যেকটা মেইলের যদি আপনারা একটা জবাব দিতেন আপনাদের প্রেস উইং আছে তাদের কাজটা কি ওই বিবৃতি দেওয়া টকশ নেওয়া প্রেস উইং কিন্তু করতে পারতো না সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যে পেয়ার ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে আলোচনা করে এদের এই দাবিটা রয়েছে সরকারের কী অভিমত আপনার প্রেস লিজ দিয়ে আপনি দিচ্ছেন প্রেস লিজের মাধ্যমে একটা জবাব দিয়ে দেন অথবা যারা আপনাদের কাছে তাদের সমস্যাটা জানিয়েছে তাদেরকে একটু লিখিত জবাব দিলেই তো হয়ে যায় একটা মেইল করতে কতক্ষণ লাগে সেটা করুন কেউ কী করেছেন আমার জানা কেউ করেননি কেন করেননি কেন করেননি মানে সরকার একটা দায়িত্ব পেয়েছেন মানে একটা প্রাইজ পোস্টিং হয়েছে টাকা পয়সা পাবেন অর্থনৈতিক সুযোগ সুবিধা পাবেন আর তদবির করবেন এই তো এটা তো আপনাদের কাছে প্রত্যাশা ছিল ওটা আমরা তো চেয়েছিলাম এটা একটা জনগণের সরকার হবে তারা বরং অরাজনৈতিক সরকার হিসেবে একটা উদাহরণ তৈরি করবে যা নাকি পরবর্তী সময়ে যে রাজনৈতিক সরকার আসবে তাদের জন্য একটা মানে অনুকরণীয় বিষয় হবে তা তো আপনারা করতে পারেননি সিম্পল একদম সহজ কিন্তু আপনারা সবাইকে বলেন যার যত অভিযোগ আছে যার যত দাবা আছে এই আমরা একটা প্রধান উপদেষ্টার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেন যে এই ইমেল অ্যাড্রেস আপনার লিখিতভাবে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ এখানে মেল করুন মেল করার পর আপনারা নিয়ম করুন যে সাত দিনের মধ্যে আপনাদের এই মেইলের আমরা জবাব দেব হইলে হবে না হলে বলে দেন আপনারা আমরা এই কারণে পারবো এই কারণে পারবো না এই কারণে আংশিক পারবো বলে দেন ট্রান্সপারেন্ট হন তা তো করেন না বিছানায় যে ঘুমাই থাকেন চেয়ারে যে ঘুমায় পড়েন তাহলে তো ভাই হবে না জবাবদেহিমূলক সরকার এটাকেই বলে যা নাকি জনগণের চাহিদার জবাব দেয় অথবা নিজের কর্ম বা অপকর্মের জন্য জনগণের প্রশ্নের জবাব দেয় সেই জবাব দেওয়ার জায়গাটা কোথায় জায়গাটা তৈরি করুন তো মনে করি সাধারণ মানুষের প্রশ্নগুলোরও আপনারা এভাবে জবাব দিতে পারেন এই ব্যবস্থাটা করুন না করলে এই যে দুর্ভোগটা হয় যে যাত্রীটা আজকে দুর্ভোগের শিকার হয়েছে যে লোকটা পরশু রাস্তায় এই ধর্মঘটের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই কিন্তু আলটিমেটলি শেষ বিচারে যে সরকারের দিকে আঙ্গুল দেয় আঙুল তুলে সরকারকে একজন দায়ী মনে করে যেমনটা আমিও করছি প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ